সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি লাক্সারি বাড়ি নিয়ে কথা বলবো। আপনারা যেই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি নিয়েই আজকে সম্পূর্ণ তথ্য বলার চেষ্টা করব। জমির পরিমাণ, দাম, লোকেশন সকল বিস্তারিত নিয়ে। বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়ির সামনে দুই দিকে সড়ক রয়েছে এবং খুব সুন্দরভাবে পেন্টিং করে ডিজাইন করে বাড়িটি করা হয়েছে, নতুন বাড়ি। এবং রোড থেকে বিডি লেভেল অনেক উঁচা করে বাড়িটি করা হয়েছে। বাড়িটি খুব সুন্দর এবং সামনে ফুল গাছ লাগানো রয়েছে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবেন। দুই দিকে সড়ক, একদিকে 9 ফিট সড়ক, আরেকদিকে 6 ফিট সড়ক রাখা হয়েছে। গাড়ি পার্কিংয়ের জন্য এই জায়গাটি করা হয়েছে, অর্থাৎ বাড়িতে গাড়ি প্রবেশ করা যাবে এবং গাড়ি পার্কিং রাখা হয়েছে। 6 ফিট সড়ক দেখতে পাচ্ছেন। অদূর ভবিষ্যতে যারা আশেপাশে বাড়িঘর করবে হয়তোবা সড়কটি বাড়িয়ে নিতে পারবেন। এখানে 9 ফিট সড়ক রয়েছে। বাড়িটি আমরা আউটসাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিতর সাইডে আমরা এখন দেখাবো। তো আমরা ভিতরে চলে আসলাম। বাড়ির দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাড়িটিকে পেন্টিং করে এবং ফ্লোর টাইলস করে সাজানো হয়েছে এবং বাড়িটির চতুর্দিকে জায়গা ছেড়ে বাড়িটি করা হয়েছে ইঞ্জিনিয়ার প্ল্যানে। দুই দিক থেকে বাড়িতে প্রবেশ করা যায়। বাড়ির ভিতরে আমরা রুম দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখানে লিফটের জায়গা খালি রাখা রয়েছে, ভবিষ্যতে লিফট লাগাতে পারবেন। এখন যৌতুক বাড়িটি দুইতলা, সেজন্য লিফট বসানো হয়নি।
কাঠের দরজা এবং ওয়াশরুম, কিচেন রুম। আপনারা কিচেন রুমটি দেখতে পাচ্ছেন এবং বৈধ গ্যাস সংযোগ সহ বাড়িতে প্রতিটা ফ্ল্যাটেই সংযোগ রয়েছে, পানি, বিদ্যুৎ এবং গ্যাস ব্যবস্থা রয়েছে। এখানে আশেপাশে প্রচুর ভাড়াটিয়া রয়েছে। আবারও অনুরোধ করছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর শেষে দাম, লোকেশন এবং যোগাযোগ নাম্বার দেওয়া হবে, তাই অনুরোধ করছি প্রত্যেক ভিডিওটি না টেনে দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করুন। আপনার দেওয়া মতামতে পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহ যোগায়। তাই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদেরকে আপনার মতামত লিখে জানান। ওয়াশরুম দেখতে পাচ্ছেন, বাড়িটি বিশাল বড় এবং প্রতিটা ফ্ল্যাট অনেক বড় আয়তনে করা। যারা ক্রয় করবেন তারা সরাসরি এসে নিজের চোখে দেখে তারপরে দরদাম করে নেবেন। 10তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। জমির পরিমাণ 5 কাঠা। বিল্ডিংটি 4.5 কাঠার ভিতরে হয়েছে। প্রতি তলায় 4টি করে ইউনিট, মোট 8টি ইউনিট করা হয়েছে। যারা নিজে থাকবেন এবং ভাড়া দেওয়ার চিন্তাভাবনা আছে তারা চাইলে ব্যাংক লোন নিয়ে উপরে তালা বাড়িয়ে ভাড়া দিতে পারবেন। এই জায়গাটি লিফটের জায়গা রাখা হয়েছে, মোটামুটি অনেক বড় জায়গা রাখা হয়েছে। এবং আমরা ছাদে চলে আসলাম। আমরা দেখানোর চেষ্টা করব আশেপাশের অবস্থা। জমি সহ বাড়ির প্যাকেজ মূল্য 4 কোটি টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নেবেন এবং কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আশেপাশে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন বাড়িঘরের অবস্থা এবং ঠিকানা দক্ষিণ নয়ামাটি, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। এই এলাকাটি সাইনবোর্ড জালকুড়ি হয়েও আসা যায়, জুরাইন পোস্তগোলা হয়েও আসা যায়, নারায়ণগঞ্জ চাষারা থেকেও আসা যায়, ট্রেনে বাসে আসা যায়।
এবং আশেপাশে অসংখ্য বিল্ডিং দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন।